হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে অন্যরকম একটি রান্না শেয়ার করব। সবাই তো বিফ কালাভুনা কিংবা মাটন কালাভুনা খেয়েছো, কিন্তু চিকেন কালাভুনা কি কেউ খেয়েছো? আজকে আমি রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পেঁয়াজ কুচি ব্রেস্তা ভেজে নিচ্ছি, পেঁয়াজের সেটা দিয়ে দিয়েছি, আর আদা রসুন, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, আর হলো এলাচ, দারচিনি, লঙ্গ, আর স্পেশাল মশলা হলো কালাভুনা মশলা দিয়ে দিয়েছি। তো সব মশলা দিয়ে দিয়েছি আর চিকেনটাও ধুয়ে নিয়েছি। এখন সুন্দর করে এই যে মেখে নেব। তারপর একবারই এক কাপ পানি দিয়ে বসিয়ে দেব। একবারে সিদ্ধ হয়ে যাবে আর ভুনাটাও হয়ে যাবে। তারপর আস্তে আস্তে অন্য প্রস্তুতিতে যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। দেখতে থাকো পুরো ভিডিওটা। চিকেন কালা ভুনাও কিন্তু খেতে হেভি লাগে। যে শুধু বিফ দিয়ে কালাভুনা করতে হবে এমন কোনো কথা নেই, চিকেন দিয়েও অনেক মজা হয়। তো এই যে দেখো, আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি আর বাকি পানি চিকেন থেকে বের হয়েছে। এখন আস্তে আস্তে এটা টানিয়ে ফেলবো আর হলো গিয়ে সিদ্ধ হয়ে যাবে, ভুনাও হয়ে যাবে। তো হ্যাঁ, পানি অনেকটাই টেনে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সয়া সস আর দেব এক চা চামচ টমেটো সস। এই টমেটো সসটা আমার হাতে বানানো, খুবই মজার এই সসটা। তো এখন দিয়ে দিলাম, এখন সুন্দর করে ভুনে নেব আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে ভুনে নেব, কারণ হাই হিটে ভুনবো না, মিডিয়াম হিটে ভুনবো। তো এই যে দেখো, ভোনা প্রায় হয়ে গেছে আর কালা ভুনার কালারও কিন্তু চলে আসছে। এখন এই যে শুকনো মরিচ আমি নিয়ে নিলাম চারটা, একটু ভেজে নেব তেলে। তারপর পাশেই আছে এই যে কড়াই পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এটাও আমি ভেজে নেব, মানে বাগারের জন্য। এখন লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো চিকেন কালাভুনা খেতে কিন্তু দারুণ লাগে, খুবই মজা হয়। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে মাংসটা ঢেলে দিচ্ছি। এখন সুন্দর করে একটু ভুনে নেব।
তো এখন দিয়ে দেব কিছু কিউব করে কেটে নিয়েছি পেঁয়াজ, এটা দিয়ে খানিকক্ষণ আস্তে আস্তে অল্প হিটে ভুনে নেব, তাহলেই হয়ে যাবে কালাভুনা রেডি। একটু আস্তে আস্তে করে ভুনে নেব, তাহলেই চিকেন কালাভুনা হয়ে যাবে। তো আস্তে আস্তে করে আমি ভুনে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে ফাইনালি শেয়ার করব। তো বন্ধুরা, চিকেন কালাভুনা তো হয়ে গেল। এখন চিলে চিকেন কালাভুনা তো একটা কিছু দিয়ে খেতে হবে। তো আমি একটা ডো বানিয়ে লেচি কেটে বেলে নিয়েছি লুচি, এখন ভেজে নেব। এই যে তেলও বসিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নেব। লুচি তো সাধারণত সবাই বানাতে পারো, এই জন্য লুচিটা সব শেয়ার করলাম না আমি। তারপর আমি একটু বলে দিচ্ছি, ময়দা নিয়ে নিয়েছি, টেস্ট অনুযায়ী লবণ, একটু চিনি আর গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে তিরিশ মিনিট রেখে দিয়েছি, তারপর বেলে নিয়েছি। এই যে খুব সুন্দর করে কিন্তু লুচিগুলো ফুলছে এবং লুচি দিয়ে এই চিকেন কালাভুনা খেতে খুবই মজা হয়। আর কালাভুনা সাধারণত কিন্তু লুচি, পরোটা, হ্যাঁ, তারপর নান রুটি এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে, আর সাদা ভাত দিয়েও খেতে ভালো লাগে। তো লুচি দিয়ে খেতে খুবই খুবই মজা হয়েছে চিকেন কালাভুনা। তোমরাও চাইলে এরকম বানিয়ে খেয়েও খুবই মজা হয়। তো এভাবে আমি সব লুচিগুলো ভেজে নিই বন্ধুরা, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো আমি রেডি করে নিয়েছি এই যে চিকেন কালাভুনা, দেখতেই ইয়ামি ইয়ামি লাগছে আর খেতে অসাধারণ হয়েছে, আর সাথে তো লুচি আছেই। তো বন্ধুরা এরকম এই যে লুচি দেখো এক কড়াই হয়েছে, বড় কড়াইয়ের, কারণ ফুলকো ফুলকো হয়েছে তো একদম এক কড়াই লুচি হয়েছে। তো লুচিগুলো খুব ভালো হয়েছিল, একদম নরম তুলতুলে, তার মধ্যে একদম ফুলে ফুলকো ফুলকো হয়েছিল এবং খেতে খুবই মজা হয়েছে লুচি চিকেন কালাভুনা। তো ঠিক আছে বন্ধুরা, এভাবে তোমরাও বানিয়ে খেয়েও, চিকেন কালাভুনা খেতে কিন্তু খুবই মজা হয়।
এটা যে শুধু বিফ দিয়ে খেতে হবে, মাটন দিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই। চিকেন দিয়েও কালাভুনা খুবই মজা হয়। তো এরকম বানিয়ে তোমরাও খেও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে বলছি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর Nipa Akter Vlogs এর সঙ্গে সবসময় থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো ঠিক আছে, আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।